আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যেখানে মুরগি রেডি মুরগির রেট থাকার কথা ছিল একশত সত্তর থেকে আশি টাকা, সেখানে কিন্তু রেডি মুরগির রেট আছে হচ্ছে একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। বিভিন্ন এলাকায় এরকম রেটে কেনা বেচা হচ্ছে, কিছু এলাকায় একশো পঁয়ত্রিশ টাকা, কিছু এলাকায় একশো চল্লিশ টাকা। তো যেখানে রেডি মুরগির রেট সত্তর পঁচাত্তর টাকা অথবা ষাট টাকা হলে মোটামুটি খামারিদের জন্য ভালো হতো আমি যতটুকু মনে করি। এবং রেডি সোনালিটা দুশো থেকে দুশো বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন কক রেডি ব্রাউন ককটা একশো সত্তর থেকে আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং রেডি টাইগারটা একশো আশি থেকে পঁচাশি নব্বই পঁচানব্বই টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বারটা দুইশো থেকে একশো পঁচাশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং বনরাজটা একশো সত্তর থেকে আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং রেডি সেসোতা একশো আশি থেকে নব্বই টাকা কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট লেয়ারটা দুইশত চল্লিশ থেকে দুইশত ষাট টাকা কেনা বেচা হচ্ছে এবং লেয়ার ফুলেরটা তিনশত পঞ্চাশ থেকে চারশো টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন। আর পুরো বাংলাদেশে যে রেটে বাচ্চা কেনা বেচা হচ্ছে সেই রেটগুলো জানিয়ে দিচ্ছি। ব্রয়লারটা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, সর্বোচ্চ আটত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং আমরা হচ্ছে পুরো বাংলাদেশে ডেলিভারি করতে পারবো। যে কোনো রকমের বাচ্চা লাগলে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর পুরো বাংলাদেশের ব্রয়লার মুরগির গড় রেটটা একটু পরে জানাই দিব, আগে বাচ্চার রেটগুলো সংক্ষিপ্তভাবে জেনে নিন। সোনালিটা তেত্রিশ সরি সোনালিটা তেইশ টাকা, ক্লাসিকটা তেইশ টাকা পঞ্চাশ পয়সা, ব্ল্যাক অস্ট্রালকটা আশি টাকা এবং হাইব্রিড সোনালি হাইব্রিডটা তেত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা চৌত্রিশ টাকা, মিশরীয় ফার্মিটা ছত্রিশ, সাদা ফার্মিটা তেত্রিশ টাকা কেনা বেচা করতেছি। যাদের লাগবে বেশি পরিমাণে নিলে আরও কম রাখা যাবে। এবং হাইব্রিড গলাচিলা পঞ্চাশ, কালার বার্ডটা আটত্রিশ এবং কেউ যদি কালার বার্ডও বেশি পরিমাণে নেন কম রাখা যাবে। এবং যাদের এই বাচ্চাগুলো লাগবে বাছাই করে দেওয়া যাবে, মেল ফিমেল বাছাই করে দেওয়া যাবে, ব্রয়লার ছাড়া। ব্রয়লার ছাড়া সকল মুরগি মেল ফিমেল বাছাই করে যাবে মুরগির বাচ্চা। টাইগারটা পঞ্চান্ন, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ, দেশি গলাচিলা পঞ্চাশ, লেয়ারটা হচ্ছে পঁচাশি নব্বই, বনরাজটা সত্তর, বাউচিকটা হচ্ছে পঞ্চান্ন, কোয়েলটা হচ্ছে এগারো থেকে পনেরো। যদি কেউ বেশি পরিমাণে নেন কম রাখা যাবে। আঠাশ দিনের কোয়েল ছত্রিশ থেকে চল্লিশ, আরও কম রাখা যাবে। তো পুরো বাংলাদেশের এখন গড় রেটগুলো জানাই দিব। আর আজকে হচ্ছে September তিন তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে মঙ্গলবার। তো পুরো বাংলাদেশে মোটামুটি রেডি মুরগি চলতেছে একশত চল্লিশ থেকে পঞ্চাশ। ঢাকায় এরকম রেটে কেনা বেচা হচ্ছে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। ঢাকায় আজকে ব্রয়লার এরকমই চলতেছে। এবং আপনারা যদি ঢাকা থেকে কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ঢাকার আশেপাশে কত চলতেছে। এবং সোনালিটা দুইশত বিশ থেকে তিরিশ টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। গাজীপুর ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে চল্লিশ এবং দুই একটি জায়গায় তেতাল্লিশে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগিটা দুইশো বিশ টাকায় কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম চট্টগ্রামে ব্রয়লারটা একশত চল্লিশ পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা দুইশত বিশ থেকে পঁচিশ টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী রাজশাহীতে ব্রয়লারটা হচ্ছে একশত বিশ, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং সোনালি যেটা ওটা হচ্ছে দুশত বিশ টাকার মধ্যে অ্যারাউন্ড কেনা বেচা হচ্ছে। বেশিরভাগ এলাকায় হচ্ছে এরকম রেটেই কেনা বেচা হচ্ছে। তো আপনারা যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নোয়াখালীতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, আপনার গবাদি পশু থেকে শুরু করে খামার বলেন আর যেটাই বলেন, প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে। এটা নিয়ে আমরা ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। রাজশাহীতে একশো বিশ থেকে তিরিশ ব্রয়লার পার কেজি এবং সোনালী মুরগি পার কেজি দুশত বিশ এর মধ্যে কেনা বেচা হচ্ছে। বরিশাল ব্রয়লার পার কেজি একশত তিরিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত বিশ টাকা এবং ময়মনসিংহ ব্রয়লার পার কেজি একশত বাইশ থেকে তিরিশ টাকা, কিছু কিছু এলাকায় আর একটু প্লাস মাইনাসও আছে। আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। এবং সোনালী মুরগি পার কেজি দুশত বিশ থেকে পনেরো টাকা। সিলেট ব্রয়লার পার কেজি একশো চল্লিশ পঁয়ত্রিশ এবং সোনালী মুরগি পার কেজি একশত পঁচিশ পনেরো। রংপুর ব্রয়লার পার কেজি একশত আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ এবং সোনালী মুরগি পার কেজি পঁচিশ দুশো পঁচিশ আর কি। বগুড়া ব্রয়লার পার কেজি একশো পঁয়ত্রিশ, সোনালী পার কেজি দুইশত পঁচিশ টাকা। টাঙ্গাইল টাঙ্গাইল ব্রয়লার পার কেজি একশত বিশ পঁচিশ এবং কিছু কিছু এলাকায় আটত্রিশ এবং সোনালী পার কেজি একশত দুশত পঁচিশ টাকা। এবং যেখানে ব্রয়লার মুরগির রেট আরও বেশি থাকে, কিন্তু এখন প্রচুর কমে গেছে। তো দুই তারিখে একটা মিটিং ছিল, ওই মিটিং সম্পর্কে আমরা আপডেট দিব। কিশোরগঞ্জ হচ্ছে ব্রয়লার পার কেজি একশো বিশ, কিছু কিছু এলাকায় তিরিশ এবং সোনালী পার কেজি দুইশত বিশ টাকা। নরসিংদী পার কেজি ব্রয়লার একশত বিশ টাকা, সোনালী মুরগি পার কেজি দুইশত বিশ টাকা এবং সিরাজগঞ্জ ব্রয়লার পার কেজি একশত বিশ থেকে আঠাশ টাকা, আটত্রিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ এবং সোনালী মুরগিটা দুইশত বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফরিদপুর ব্রয়লার পার কেজি একশত বিশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি পার কেজি দুইশত বিশ টাকা। পাবনা ব্রয়লার পার কেজি একশো তিরিশ, সোনালী পার কেজি দুইশত বিশ তিরিশ টাকায় কেনা বেচা হচ্ছে। এবং নোয়াখালী ব্রয়লারটা পার কেজি একশত আটত্রিশ পঁয়ত্রিশ, বিভিন্ন এলাকায় চল্লিশ, সোনালী মুরগি পার কেজি দুইশত বিশ। যশোর ব্রয়লার পার কেজি একশত চল্লিশ, সোনালী পার কেজি একশত দুইশত তিরিশ টাকা বিশ টাকায় কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা ব্রয়লার পার কেজি একশত তিরিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি পার কেজি দুইশত বিশ টাকা। চাঁদপুর ব্রয়লার পার কেজি একশত পঁয়ত্রিশ চল্লিশ, কিছু কিছু এলাকায় আঠাশ, সোনালী মুরগি পার কেজি দুইশত পঁচিশ বিশ। এবং হচ্ছে চাঁদপুর তো বললাম। কুমিল্লাতে ব্রয়লার পার কেজি একশত চল্লিশ, সোনালী মুরগি পার কেজি দুইশত তিরিশ। এবং ফেনী ফেনীতে আজকে ব্রয়লার পার কেজি একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ আর সোনালী মুরগি দুশত বিশ থেকে তিরিশ। আর একটা কথা হচ্ছে, পুরো বাংলাদেশের সাথে আমাদের এই রেটগুলো একজ্যাক্টলি মিলবে না, মানে সম্পূর্ণ মিল পাবেন না। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে আপনি ছোট করে কমেন্ট করে জানাবেন। আর আমরা এই রেটগুলো তৈরিও করি না, আমরা এই রেটগুলো ইয়ে করি না, এই রেট অনুসারে বেচা কেনাও করি না, আপনাদের আইডিয়ার স্বার্থে আমরা এই রেটগুলো দিয়ে থাকি। লক্ষ্মীপুর একশত আটত্রিশ টাকা চল্লিশ টাকা, সোনালী মুরগি দুশত বিশ টাকা, ব্রয়লারটা আটত্রিশ চল্লিশ। কক্সবাজার রেডি ব্রয়লার একশত চল্লিশ, সোনালী মুরগি দুশত তিরিশ টাকা। এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেডি মুরগির রেট। বাচ্চার রেট তো জানাই দিব আরও একবার। আপনাদের যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, আর যে কোনো হেল্প লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে না পেলে সরাসরি কল করবেন। ধন্যবাদ সবাইকে।